তুমি কাঁদছ, তাই কি তুমি খারাপ মুসলিম? তুমি ভেঙে পড়ছ, তাই কি আল্লাহ তোমার উপর অসন্তুষ্ট? একটু থামো। এই ভিডিওটা শেষ না করে কোথাও যেও না, কারণ আজ যদি তুমি ভুল উত্তর নিয়ে চলে যাও, তোমার পুরো জীবনটাই ভুল বোঝাবুঝির ভেতর কাটবে। শেষ রাত ভয় দেখায় না, এটা আপনাকে বদলায়। আমাদের সমাজে একটা ভয়ঙ্কর কথা চালু আছে, তোমার ঈমান ঠিক থাকলে ডিপ্রেশন হতো না। এই কথাটা শুধু ভুল না, এই কথাটা মানুষকে আল্লাহ থেকে দূরে ঠেলে দেয়। কারণ কেউ যখন কষ্টে থাকে আর তাকে বলা হয় তোমার ঈমান কম, সে তখন আল্লাহর কাছে না গিয়ে নিজেকে লুকাতে শুরু করে। কিন্তু শোনো, ইয়াকুব আলাহি ওয়াসাল্লাম কেঁদেছিলেন। এত কেঁদেছিলেন যে তার চোখ সাদা হয়ে গিয়েছিল। প্রশ্ন করি তোমাকে, ইয়াকুব আলাহি ওয়াসাল্লাম এর ঈমান কি কম ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদেছিলেন। রাতে নামাজে দাঁড়িয়ে এমনভাবে কেঁদেছিলেন, মাটিও ভিজে গিয়েছিল। প্রশ্ন করি আবার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঈমান কি দুর্বল ছিল? না, কাদা কখনো ঈমানের দুর্বলতা না। আল্লাহ থেকে দূরে সরে যাওয়াই দুর্বলতা। ডিপ্রেশন আসলে কি? ডিপ্রেশন মানে সবসময় ইমানের সমস্যা না। অনেক সময় ডিপ্রেশন মানে তুমি অনেকদিন শক্ত ছিলে, তুমি কারো কাছে ভাঙনি, তুমি নিজের কষ্ট নিজেই বয়ে নিয়েছ। আর একদিন মন বলে, আর পারছি না। এটা গুনাহ না, এটা মানুষের সীমা। শেষ রাত তোমাকে মনে করিয়ে দেয়, আল্লাহ মানুষকে দুর্বল করেই বানিয়েছেন। একটা কথা গভীরভাবে শোনো, আল্লাহ সেই মানুষটাকে বেশি পছন্দ করেন যে ভেঙে গিয়ে তার দরজায় আসে। আল্লাহ সেই মানুষটাকে পছন্দ করেন না যে শক্ত থাকার অভিনয় করে কিন্তু আল্লাহকে ডাকে না।
কাঁদো, কিন্তু একা। শেষ রাতে, সিজদায়, তাহাজ্জুদে চুপচাপ বলো, ইয়া আল্লাহ, আমি ঠিক নেই। এই একটা বাক্য অনেক লম্বা বক্তৃতার চেয়ে বেশি শক্তিশালী। ডিপ্রেশন হলে কি করব? শেষ রাত কোনো ম্যাজিক বলে না, শেষ রাত বাস্তব কথা বলে। যদি তুমি ডিপ্রেশনে থাকো, নামাজ ছাড়ো না, কিন্তু নিজেকে জোর করেও ভেঙে ফেলো না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আল্লাহর সাথে কথা বলা বন্ধ করো না। সব সমস্যার সমাধান এক রাতে আসে না, কিন্তু শুরু হয় এক রাতে।